শুধু এই স্যালাইন কেলেঙ্কারি নয়, আপনারা দেখলেন বেশ কিছুদিন আগে কি ভয়াবহতা গেল, যেখানে সারা বাংলা জ্বলে উঠেছিল, সারা পৃথিবী জ্বলে উঠেছিল। কিন্তু সেখানে কি হলো আপনারা দেখলেন কি? আপনারা যারা মিডিয়া বন্ধুরা, আপনারা প্রচুর পরিমাণে আপনাদের জন্য সাধারণ মানুষ দেখতে পেয়েছিল যে সেভাবে ঠান্ডা করে দেওয়া হলো, শুধু বড় বড় বাতলিং।
মমতা বন্দ্যোপাধ্যায় পুরো স্বাস্থ্য দপ্তরকে অপরিশোধিত করে দিয়েছে। মানুষের মৃত্যু হচ্ছে, শিশুদের মৃত্যু হচ্ছে, বা শিশু কন্যাদের মৃত্যু হচ্ছে। এর দায় বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রীর একমাত্র দায়, আর কারুর দায় নয়।
ক্রিমিনাল আমাদের কাছে। এবং এই টোটাল নেক্সাস আজকে কি হলো, প্রসূতি মারা গেল, তাদেরকে এসএসকেএম এ নিয়ে আসতে হচ্ছে। লজ্জা কি সামান্য নেই? কতবার কান ধরে উঠবোস করেছে আমরা জানতে এসেছি আজকে।
আমরা জানিয়ে দিতে চাই, আমরা জানি আরজি করের উত্তাল যে প্রতিবাদ, দেশ থেকে বিদেশ, দখলের লড়াই, সমস্ত কিছু উপেক্ষা করে শুধু বাই ইলেকশনে জিতে আর নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারকে সঙ্গে নিয়ে এরা যে বাইনারি পলিটিক্স তৈরি করার জন্য আজকে জালিয়াত করে, আজকে দুর্নীতি করে পার পেয়ে যাচ্ছেন, তারই পরিণাম আজকে কিন্তু মেদিনীপুর হাসপাতালে আমাদের মায়ের মৃত্যু। আর তারই প্রতিবাদে আমরা এখানে এসেছিলাম। এই আওয়াজ আমরা স্বাস্থ্য দপ্তর, মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সরকারের কাছে পৌঁছে দিলাম। আগামী দিন রাস্তায় রাস্তা দেখাবে।
জীবনটা অবসান করার ওনার দায়িত্ব না। আর মানুষ বেঁচে রয়েছে অনেক কষ্টে, একটা চাকরি নেই, একটা কিচ্ছু নেই, তাও বেঁচে রয়েছে। তারা একটা সরকারি হসপিটালে গিয়ে এইরকম ভাবে জীবন দিতে হবে।
আমি একেবারে জানতে চাইবো যে বিশেষ অ্যাম্বুলেন্সে আনতে হলো, 10 তারিখ বন্ধ হয়ে যাওয়া স্যালাইন একজন প্রসূতির শরীরেও গেল। আমি বলছিলাম যে এরপরে সাধারণ মানুষ কি স্বাস্থ্য ব্যবস্থার উপরে আর কোনো ভরসা করবে? কারণ জাল ওষুধ, জাল স্যালাইন সমস্তটা যা
স্বাস্থ্য ব্যবস্থার উপরে ভরসা না করে সাধারণ মানুষের উপায় নেই। বেসরকারি হাসপাতালে ঢোকা যাবে না, এত হাসপাতালের চার্জ। সুতরাং সাধারণ গরিব মানুষ, সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষকে নির্ভর করতেই হবে এই সরকারি হাসপাতালের উপর। এই সরকারি হাসপাতালের উপর নির্ভর করতে হবে জেনে নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়রা সাতের পাঁচ পা দেখে। এরা এর আগেও এসএসকেএম হাসপাতালে অ্যানেক্সার 5 বলে একটা বিল্ডিং আছে ইকবালপুরে, মেটারনিটি, সেই হাসপাতালের বিল্ডিং এ ওটিটাই ইনফেকশন হয়ে গেছে।
হাসপাতালের পেশেন্টকে প্রসূতি বিভাগে সমস্ত পেশেন্ট, প্রায় ম্যাক্সিমাম পেশেন্টকে এ হয়ে যাচ্ছিল, কি বলে তোমার নেফ্রোলজি পেশেন্ট হয়ে যাচ্ছিল, কয়েকজন মারাও গেছিল। আমি ঘেরাও করেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম ইকবালপুরে মেটারনিটি হাসপাতালে। সেম জিনিস মেদিনীপুরে হয়েছে। মেদিনীপুরে স্যালাইনে ছত্রাক, ডেট এক্সপায়ারি হয়ে যাবার পরে স্যালাইন দিয়েছে। সেই স্যালাইনটা সাধারণ মানুষ, গরিব মানুষ, ওরা তো স্যালাইনের ডেট দেখবে না। ডাক্তার স্যালাইন টাঙিয়ে দিচ্ছে, যে পেশেন্টের স্যালাইন দিচ্ছে, বাড়ির লোকরা হাসপাতালের নিচে অপেক্ষা করছে পেশেন্টকে চিকিৎসা। এবার সেই পেশেন্ট যখন মারা যায়, তারা জানতেই চায় না, বলতেই চায় না কেন মারা গেছে। এটা তো কপাল ভালো যে জানাজানি হয়ে গেছে। কত পেশেন্টের জানাজানিও হয় না যে ভেজাল ওষুধে, ভেজাল স্যালাইনে কত প্রসূতির মৃত্যু হয়েছে। এটা ভগবানের অশেষ কৃপায় এটা জানাজানি হয়ে গেছে। একজন মারা গেছে আর পাঁচজন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। তিনজনকে কালকে গ্রিন করিডোর করে কলকাতায় এসএসকেএমে আনা হয়েছে। এর জবাবদিহিটা দেবে কে? স্বাস্থ্য দপ্তর দেবে, স্বাস্থ্যমন্ত্রী দেবে, না মুখ্যমন্ত্রী দেবে? সাধারণ মানুষের তো আবার সেই কালকে যদি প্রবলেম হয়, সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরই নির্ভরশীল হতে হবে, কারণ তাদের কাছে পয়সা নেই, ঠিক আছে। কিন্তু এই যে জবাবদিহিটা করবে কে? এর আগে আমরা ভেজাল ভ্যাকসিনের কথা শুনেছি, ভেজাল ডাক্তারের কথা শুনেছি, কর্পোরেশনের ভেজাল ডাক্তার, আমরা ভেজাল মাংস খাইয়েছে কলকাতা পুরসভা থেকে, পশ্চিমবঙ্গ সরকার ব্যবসা করেছে ভেজাল ব্যবসা। এখন হয়েছে ভেজাল মেডিসিন, 54খানা মেডিসিন ধরা পড়েছে ভেজাল, এখন হয়েছে ভেজাল স্যালাইন। পশ্চিমবঙ্গটা হচ্ছে ভেজালের উপর নির্ভরশীল।
কিন্তু মানুষকে তো একটা জায়গায় ভরসা রাখতে হবে, যেমন আপনি এই ইঙ্গিতটা দিলেন, কিন্তু তার পাশাপাশি একটা তো ন্যায্য দাবি সরকারি পরিষেবা পাওয়াটা, সেখানে যদি ওষুধটা জাল হয়, ওষুধ কি জীবনদায়ী, সেই জায়গায়
সেই জন্য আমাদের কথা তো সেটাই, সাধারণ মানুষের যখন উপায় নেই, স্বাস্থ্য ব্যবস্থার উপরই, সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপর নির্ভরশীল, তাহলে সেখানে কেন গাফিলতি হবে? আর গাফিলতি যদি হয় কেন সাসপেন্ড হবে না, চাকরি যাবে না? একটা দৃষ্টান্তমূলক তো শাস্তি দিতে হবে, যাতে পরবর্তী ক্ষেত্রে তারা ভয় পেয়ে যায়। আজকে বলুন না, একটা সংস্থা যেখানে অন্য রাজ্যে ক্যান্সেল হয়ে গেছে, ব্ল্যাক লিস্টেড হয়ে গেছে, সেই লোকটা এখানে সাপ্লাই করছে কিভাবে?
হ্যাঁ, ব্ল্যাক লিস্ট।
আমরা জানতে চাইছি মুখ্যমন্ত্রীর কাছে, আমরা জানতে চাইছি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর কাছে, যে জবাবটা দেবে কে? মুখে কুলু বেটে বসে থাকলে কি সব হয়ে যায় নরেন্দ্র মোদীর মতো? জবাবটা দিন।
সেই জবাব চাইতেই আমরা স্বাস্থ্য দপ্তরে এসেছি।
প্রসূতির যে অবস্থা, যে জাল স্যালাইন তার শরীরে গিয়েছে, এই যে স্বাস্থ্য ব্যবস্থার দিকে চোখে আঙুল দিয়ে একটা জাল জোচ্চুরির ব্যাপার এখন সামনে আসছে ওষুধে স্যালাইনে, কি বলবেন? একজন মহিলা, তিনি একেবারে জরুরি অবস্থায় এসে পড়েছে।
আপনারা জানেন পশ্চিমবঙ্গের কি অবস্থা। একটা রাজ্যের শিক্ষা স্বাস্থ্য দপ্তর যদি শেষ হয়ে যায় তাহলে যা হওয়ার সেটাই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু শুধু এই স্যালাইন কেলেঙ্কারি নয়, আপনারা দেখলেন বেশ কিছুদিন আগে কি ভয়াবহতা গেল, যেখানে সারা বাংলা জ্বলে উঠেছিল, সারা পৃথিবী জ্বলে উঠেছিল, কিন্তু সেখানে কি হলো আপনারা দেখলেন কি? আপনারা যারা মিডিয়া বন্ধুরা, আপনারা প্রচুর পরিমাণে আপনাদের জন্য সাধারণ মানুষ দেখতে পেয়েছিল যে সেভাবে ঠান্ডা করে দেওয়া হলো। শুধু বড় বড় বাতলিং এই মুখ্যমন্ত্রী দিয়ে গেছেন, এই মাননীয়া দিয়ে গেছেন। তাই আজকে শুধু জাতীয় কংগ্রেসের হয়ে নয়, আমরা এসেছি সাধারণ মানুষের দাবি নিয়ে যে এই পশ্চিমবাংলায় শিক্ষা স্বাস্থ্যের যে নৈরাজ্য চলছে, আজকে শাসক যে শোষকের ভূমিকায় রয়েছেন, আপনাদের হয়তো মনে নেই বামফ্রন্ট জামানায় তখন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন সূর্যকান্ত মিশ্র, তখন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব বাবু। কিন্তু তখনও আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে বিধান শিশু হসপিটালে এই অবস্থা হয়েছিল, 7-8 জন, যদি আমার কাছে তথ্য হয়তো ঠিকভাবে নেই।
তাই কি মুখ্যমন্ত্রী বলেন যে বামেদের আমলেই ঘুঘুর বাসা ছিল স্বাস্থ্য দপ্তরে, তাই এখন?
দেখুন, সে কথা তো কন্ট্রোভার্সিয়াল কথা, সে কথায় আমি যেতে চাইছি না, কিন্তু আমি যেখানে যেতে চাইছি, তখন বিধানসভায় এই আজকের শাসক ছিলেন তখন বিরোধীদের ভূমিকায়, কিন্তু তখন সেই চাপে সূর্যকান্ত মিশ্র বাবুকে এবং বুদ্ধদেব বাবুকেও বিবৃতি দিতে হয়েছিল বিধানসভায়, এবং 3 দিনের মধ্যে 72 ঘন্টার মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়েছিল। কিন্তু আজকে দেখুন, আজকে যে শাসক তারা শোষকের ভূমিকায়, তাদের কাছে এসবের কোনো মূল্য নেই, জীবনের কোনো মূল্য নেই। তারা শুধু বোঝে অর্থ, তারা শুধু বোঝে টাকা। তাই চারিদিকে কেলেঙ্কারি আপনারা দেখছেন এবং সাধারণ মানুষের গর্জে ওঠার সময় এসে গেছে।
শেষ প্রশ্ন করব, মানবিক প্রশ্ন, এই যে এসএসকেএম এ তাকে তড়িঘড়ি বিশেষ অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হলো, এরপর তার স্বাস্থ্যের অবনতি হলে কংগ্রেস কি আরো মুভমেন্ট করবে? অন্তত মহিলা হিসেবে আপনি কি বলবেন?
নিশ্চয়ই জাতীয় কংগ্রেস আজকে প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে আমরা এসেছি। আমাদের তো রাস্তাই আমাদের, আমরা তো ক্ষমতায় নেই, কিন্তু আমরা মানুষের পাশে আছি। জাতীয় কংগ্রেস সবসময় ছিল, আছে, থাকবে। এবং আমাদের নেতারা আপনারা দেখছেন, শুভঙ্কর সরকার রয়েছেন, অমিতাভ চক্রবর্তী রয়েছেন এবং তাপস সবাই রয়েছেন, যে তারা আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামবো। এবং এই পশ্চিমবাংলায় যতদিন জাতীয় কংগ্রেস রয়েছে, সারা ভারতবর্ষে রয়েছে, আমরা একটা অন্যায় হতে দেব না, আমরা সব সময় মানুষের পাশে আছি।
বিশেষ অ্যাম্বুলেন্সে করে মেদিনীপুর থেকে এসএসকেএম এ এলো, সেই যার শরীরে জাল স্যালাইন গিয়েছে। আমি বলছি এভাবে জাল ওষুধ, জাল স্যালাইন, গোটা স্বাস্থ্য ব্যবস্থা কি এবার জাল জোচ্চুরিতে?
টেন্ডারিং প্রসেসে কে ছিল? এক, দুই, কে বরাদ দিল? স্বাস্থ্য দপ্তরের কর্মীদের দোষ দেওয়া হচ্ছে। এই স্বাস্থ্য দপ্তরের কর্মীদের কে বাধ্য করলো? বাধ্য যারা করেছে তারা কোনো রাজনৈতিক নেতা। সেই রাজনৈতিক নেতাকে ধরুন, গোড়ায় পৌঁছতে হবে। গোটা প্রশাসনকে আমরা চোর সাজাবো, আর যারা ওদেরকে চোর সাজাতে বাধ্য করছে তাদেরকে আগে ধরা উচিত। তারা আগেই ক্রিমিনাল আমাদের কাছে। এবং এই টোটাল নেক্সাস আজকে কি হলো, প্রসূতি মারা গেল, তাদেরকে এসএসকেএম এ নিয়ে আসতে হচ্ছে। লজ্জা কি সামান্য নেই? কতবার কান ধরে উঠবোস করেছে আমরা জানতে এসেছি আজকে। দ্বিতীয়, পুলিশ আজকে কংগ্রেসকে আটকাচ্ছে, এখানে দেখুন সব দাঁড়িয়ে আছে।
আমরা সেটা দেখি।
আমাদের ধাক্কা ধাক্কি করলে আপনারা দেখলেন, তারা আবার বলছে আমরা নাকি তাদেরকে ধাক্কা দেখেছি, এটা একেবারেই ভুল। কিন্তু আমার বক্তব্য হচ্ছে পুলিশ এত স্ট্রং এখানে ব্যারিকেডিং করেছে, কটা ক্রিমিনাল ধরলো যারা এই প্রসূতি মৃত্যুর জন্য দায়ী? এটা তো খুন। কটা লোক ধরা পড়েছে, কি তদন্ত হয়েছে? আমরা তাই এখানে এসেছি, কংগ্রেস তাই প্রতিবাদ করতে এসেছে।
না না, আশুতোষ দা, আমি একটা কথা পরিষ্কারভাবে জানতে চাই, একজন মধ্যবিত্ত মানুষ সাধারণভাবে সরকারি চিকিৎসা ব্যবস্থা পেতে কোথায় যাবে? সরকারি হাসপাতালে, সেখানে তার ন্যূনতম যে হকের দাবিটুকু, মানে একেবারে অধিকারটুকু, ওষুধটা, সেটা যদি জাল হয় তারপরে সে বাড়ি গিয়ে কি খাবে?
সস্তা করতে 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 স্বাস্থ্য ব্যবস্থাটাকেই তুলে দিয়েছে। দেখবেন স্বাস্থ্যসাথী কার্ডেও বিভিন্ন হসপিটাল ট্রিটমেন্ট হয় না। তাহলে এই সস্তা করতে করতে মানুষকে কোথায় নিম্ন স্তরে নামিয়ে এনেছে, এবং যারা আসল কাজ করতে চায় তারা বঞ্চিত। কমিশন, কাটমাটি, চুরি, এগুলো সব চলছে ভেতরে, এটাকে আটকাতে হবে।
পরিষ্কারভাবে যে বিশেষ অ্যাম্বুলেন্সে ভদ্রমহিলাকে আনা হলো, যে প্রসূতির এই যে জাল স্যালাইন দেওয়া হলো, তার তো জীবন সংকটাপন্ন। এই অবস্থায় দাঁড়িয়ে আজকে স্বাস্থ্য ব্যবস্থা কি প্রশ্নের মুখে নয়? আমি বলছি জাল ওষুধ, জাল স্যালাইন, কোথায় গরিব মানুষের স্বাস্থ্য?
জাল ভ্যাকসিন, বাচ্চাদেরও জীবন কি? আমরা একটা বাচ্চা জন্ম নেয়, সে কত বড় অবস্থায় যেতে পারে, সে কত নামি হতে পারে, কিন্তু তাদের জীবন আমরা অবসান করে দিচ্ছি এই ভেজালের জন্য।
আমি কয়েকটা প্রশ্ন করবো আপনাদের এবং আপনারা সেটা জবাব দেবেন। এই যে স্বাস্থ্য সচিব যিনি এখন আছেন, এই স্বাস্থ্য সচিবের আন্ডারে
কেন কি আমরা পথে নেমে এই ভেজাল যে স্যালাইনটা বয়কট হয়েছিল, হ্যাঁ, সেটা ফির কি করে ওখানে চলে গেল?
হঠাৎ আমরা দেখলাম অগস্ট মাসের 14 তারিখের আগে 12 তারিখ নাগাদ উনি একটা অর্ডার পাস করলেন যে ওই আরজিকরের সেমিনার রুমটা ভেঙে দিয়ে ওটাকে রেনোভেশন করা হোক।
একটা জন্ম দিচ্ছে মা, তাকে এই ভেজাল স্যালাইন দিয়ে তার জীবন তো সংকটে। এর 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 যে প্রবলেমটা কে সলভ করবে? কেউ করবে তো? সে তো আমাদের স্বাস্থ্যমন্ত্রী, তাকে
তারপরে কি দেখলাম আমরা?
স্বাস্থ্যমন্ত্রী যে দুটো কথা বলা হচ্ছে, যে 10 তারিখ বন্ধ করতে স্বাস্থ্য ভবনের নির্দেশ ছিল এবং তাকে তো বিশেষ অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হয়েছে, তার মানে একটা,
প্রমাণ লোপাট। প্রমাণ লোপাটের জন্য এই সেমিনার রুমটা ভাঙা হলো। কার নির্দেশে? এই স্বাস্থ্য সচিব, ওনার নির্দেশে।
শুনুন না, এটা ঘোটালা, ওইটা দেখাবো। আপনাদের চোখ আছে, ওই চোখটাকে আড়াল করে ওই আড়ালের পেছনে এইগুলো ঘোটালা, ওগুলো কিচ্ছু না।
তাহলে এই স্বাস্থ্য সচিবের কি থাকা উচিত? উচিত। নেক্সট পয়েন্ট, এই স্বাস্থ্য সচিবের আন্ডারে আরকে চেয়ারম্যান আরজি করের যিনি ছিলেন একজন এমএলএ হুগলি জেলার, সেই ভদ্রলোকের নার্সিং হোমে আরজি করের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট পাচার হয়ে গেছে।
যেমন আরজি করের ঘোটালাটা ধামাচাপা হয়েছে, যে দোষী তার কিছু হয়নি, এখানেও সেম হবে। এই স্বাস্থ্য দপ্তর মন্ত্রী, ওনার বয়কট ইমিডিয়েট, ওনাকে রিজাইন করা উচিত। কেন কি ওনার দ্বারা চলছে না, জীবনটা অবসান করার ওনার দায়িত্ব না। আর মানুষ বেঁচে রয়েছে অনেক কষ্টে, একটা চাকরি নেই, একটা কিচ্ছু নেই, তাও বেঁচে রয়েছে।
এবং শুধু তা নয়, ইডি, সিবিআই ওনার নার্সিং হোমে গিয়ে ছাপা মেরেছে এবং 19 ঘন্টা ধরে সেখানে ওনাকে প্রশ্ন করেছে।
তারা একটা সরকারি হসপিটালে গিয়ে এইরকম ভাবে জীবন দিতে হবে?
উনি আরজিকরের আরকেএস চেয়ারম্যান ছিলেন এবং মেডিকেল কলেজের আরকেএস চেয়ারম্যান ছিলেন, এখন নেই যদিও।
মুখ্যমন্ত্রী তো বলে বাম আমলের ঘুঘুর বাসা, স্বাস্থ্য দপ্তরে তো বাম আমলের ঘুঘুর বাসা রয়ে গিয়েছে, আগের কংগ্রেস ছিল, বাম ছিল, তাদের যে ঘুঘুর বাসা এখনো স্বাস্থ্য দপ্তরে।
এটা কার আন্ডারে হয়েছিল? এই স্বাস্থ্য সচিবের আন্ডারে।
শুনুন, ওনাদের পক্ষে না, সব মুছে মুছে, সব মুছে মুছে নতুন ভাবে তৈরি করছে।
তার এই আরজিকর ঘটনা অভয়া কাণ্ডতে
যতই বল কংগ্রেস ছিল, কোথায় কংগ্রেসকে নিয়ে এরকম হয়েছে কি দেখেছেন?
আজকে পারমিশন দেওয়া হচ্ছে না, সিবিআই কে স্টেট পারমিশন দিচ্ছে না সন্দীপ ঘোষের এবং অন্যান্যদের নাম দেওয়ার জন্য।
না সিপিএম কে নিয়ে দেখেছেন? কেন এদের ভেতরে এত ঘোটালা? অ্যাকচুয়ালি কি বলুন তো, ইনি যা করছেন করে যাবেন, কেন অপর মহলের হাত আছে মাথায়।
কে দায়ী এটার জন্য? কার আন্ডারে এমন স্বাস্থ্য বিভাগ?
এই মোদি মমতা এক।
এই স্বাস্থ্য সচিবের থাকার কি অধিকার আছে?
এখনো বলি উনি যে কোনো কর্ম করছেন, যে উনি যাচ্ছেন আমি বেঁচে ফিরে আসবো, আমাকে কেউ আটকাতে পারবে না।
আজকে এই স্বাস্থ্য সচিবের আন্ডারে বিভিন্ন কাটমানি খেয়ে বিভিন্ন জনকে তাদের পার্টি বিভিন্ন জনকে কন্ট্রাক্টগুলো দিয়েছে।
যতক্ষণ মোদি আছে আমাকে কেউ আটকাতে পারবে না পশ্চিম বাংলাতে। এই পণ ধরে রেখে দিয়েছেন উনি, ওই জন্য মোদির হাত ছাড়ছেন না।
এই জালি সেলাইন।
এবারে বিশেষ অ্যাম্বুলেন্সে এলেন প্রসূতি এসএসকেএম এ, তারপরে তার স্যালাইনে জাল স্যালাইন, জাল ওষুধ, এগুলো কি চলছে এটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা?
না, এই বাংলায় তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উপহার দিয়েছেন। ছোট ছোট মেডিকেল সেন্টার গুলোকে বড় বড় গেট লাগিয়ে বলছেন super speciality hospital, fair price শপে ওষুধ পাওয়া যায় না, দালাল চক্র, তার উপরে এখন অপরিশোধিত স্যালাইন। অ্যাকচুয়ালি স্যালাইন পরিশোধিতই হওয়ার কথা, কিন্তু বাংলায় এখন মনে হচ্ছে স্যালাইনটাই
বন্ধুগণ, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে
পরিশোধিত করার প্রয়োজন আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পুরো স্বাস্থ্য দপ্তরকে অপরিশোধিত করে দিয়েছে।
আজকে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে
মানুষের মৃত্যু হচ্ছে, শিশুদের মৃত্যু হচ্ছে, শিশু কন্যাদের মৃত্যু হচ্ছে।
আমরা শান্তি ভবনে মিছিল করে এসেছি।
এর দায় বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রীর একমাত্র দায়, আর কারুর দায় নয়।
মিছিল আমাদের কলকাতা থেকে
এর জন্যে মাথা নিচু করে নত মস্তকে বাংলার মানুষের সামনে ক্ষমা চেয়ে ওনার পদত্যাগ শুভঙ্কর সরকারের নেতৃত্বে জাতীয় কংগ্রেস দাবি করছে।
থেকে
না, কিন্তু 10 তারিখ সেই স্যালাইন বারণ হয়ে গিয়েছিল, তারপরেও ব্যবহার।
নোট ভাগবাটোয়ারা, এক গোষ্ঠী আরেক গোষ্ঠী, পুলিশ প্রশাসন স্বাস্থ্য আধিকারিক সবার মধ্যে ভাগ বাটোয়ারা, তাই এই ঘটনা ঘটছে। অসুবিধা কি আছে? কোনো অসুবিধা নেই। মানুষ মরে মরুক, পয়সা রোজগার করুক তৃণমূল কংগ্রেসের লোকেরা, প্রশাসনের লোকেরা, প্রশাসনের সেই সব লোকেরা যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে সম্পৃক্ত,
শেষ প্রশ্ন করব যে সাধারণ মানুষ একেবারে সরকারি হাসপাতালে গিয়ে যে ওষুধের পরিষেবা পায়, সেখানে যদি জাল ওষুধ পায়, সে সাধারণ মানুষটা জীবন নিয়ে কারা খেলছে? মানে এ তো জীবন নিয়ে খেলা, কারণ হসপিটাল থেকে যে ওষুধ দেয় সে ওষুধ একদম সাদরে গ্রহণ করে গরিব মানুষটা, কি হবে তার?
তাদের কিছুই হবে না, তারা মরে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় গদিচ্যুত না হলে, ক্ষমতাচ্যুত না হলে বাংলার মানুষ ধীরে ধীরে পাতালে চলে যাবে, তাদের মৃত্যুবরণ করতে হবে। এরকম একটা দুর্নীতিগ্রস্ত মহিলা, যার প্রশাসন, যার শাসক দল সবাই দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে, সেখানে মানুষের আর খোলা আকাশের নিচে নিঃশ্বাস নেওয়ার কোনো রাস্তা নেই।